এক অভিনব উদ্যোগের সাক্ষী রইল বানারহাট হাই স্কুল। বিদ্যালয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সক্রিয় অংশগ্রহণে অনুষ্ঠিত হলো এক প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা শিবির। শিক্ষার্থীদের হাতে সম্পন্ন হলো রক্তচাপ, ওজন, উচ্চতা, বডি মাস ইন্ডেক্স বা বিএমআই, রক্তের গ্রুপ, রক্তের শর্করা পরিমাণ এবং অক্সিজেনের মাত্রা পরিমাপের কাজ। পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেক ছাত্রছাত্রীর এই তথ্যগুলো যত্ন সহকারে নথিভুক্ত করেন উচ্চ শ্রেণীর ছাত্রছাত্রীরা নিজেরাই। তাদের এই দায়িত্বশীল ভূমিকা বিদ্যালয় শিক্ষার জগতে এক ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করলো। এই শিবির সফল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন বিদ্যালয়ের জীববিদ্যা শিক্ষক বলাইচন্দ্র দাস এবং হেলথ কেয়ার প্রশিক্ষক অনুশ্রী রক্ষিত। শিক্ষার্থীদের আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় স্মার্ট ক্লাসের মাধ্যমে। অতি উন্নত বাইনোকুলার অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে ছাত্রছাত্রীদের দেখানো হয় বিভিন্ন সংক্রামক জীবাণুর জীবনচক্র। বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক মহাদেব রায়, দিবাকর বিশ্বাস, কম্পিউটার প্রশিক্ষক সৌগত মল্লিক এবং শিক্ষক অতীশ সেন এই কর্মসূচি বাস্তবায়নে সহায়তা করেন।
এই শিবিরের প্রধান উদ্দেশ্যই ছিল সম্পূর্ণ শিবিরটি ছাত্রছাত্রীদের মাধ্যমে পরিচালনা করা এবং সঞ্চালনা করা। এই শিবিরটি মূলত ক্লাস ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীদের মাধ্যমে পরিচালিত হয়েছে। শিবিরটির প্রধান উদ্দেশ্য হাতে কলমে প্রশিক্ষণ এবং স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি। আমাদের আজকে কর্মসূচিতে যেগুলো আমরা করেছি তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো বিএমআই ইন্ডেক্স নির্ণয়, ব্লাড ব্লাড গ্রুপ শনাক্তকরণ, গ্লুকোমিটারের প্রয়োগ, অক্সিমিটারের প্রয়োগ ইত্যাদি।
আমাদের স্কুলে ছাত্রছাত্রীদের প্রাথমিক স্বাস্থ্য সম্বন্ধে এবং প্রাথমিক ছাত্র স্বাস্থ্য বিষয়ক কতগুলো কর্মসূচি নেওয়া হয়েছে, যে কর্মসূচিগুলোর মাধ্যমে ছাত্রছাত্রীদের উচ্চতা, ওজন থেকে দিয়ে বিএমআই নির্ণয় করা, ছাত্রদের অক্সিজেন লেভেল, ছাত্রদের নিজস্ব ব্লাড গ্রুপ যারা নিজের থেকেই আইডেন্টিফাই করা, নিজেদের রক্তটা দেখতে কীরকম সেটা মাইক্রোস্কোপে দেখা, সেই সঙ্গে পিপিটির মাধ্যমে ছাত্রছাত্রীদের এইটা ভিডিও দেখানো হলো, যেখানে যে কীভাবে এক্স রে হয়, সে মেশিনটা কীরকম, কী করে ইউএসজি করা যায়, সেই মেশিনটা দেখতে কীরকম, আলট্রাসোনোগ্রাফি, আমার সিটি স্ক্যান থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে ইনস্ট্রুমেন্টগুলো, রোগ নির্ণয়ের যে ব্যবস্থাপনা, সেই সম্বন্ধে একটা ভিডিও করা, ছাত্রছাত্রীদের দেখানো।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।